আজকে আমরা শিখবো হচ্ছে হলো স্টেজ অ্যাঙ্কারিং। মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। স্টেজ অ্যাঙ্কারিং এ যাচ্ছে, ওখানে দুটো চ্যালেঞ্জেস ফেস হয়। Mir sir super stage anchor. তোমার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে হলো অডিয়েন্সকে ক্যাপচার করা। দুটো জিনিস আমাদের ফোকাস করতে হবে অডিয়েন্সের সাথে কানেক্ট করার জন্য। এটা কন্ট্রোল এনভায়রনমেন্টে হচ্ছে। হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখবো হচ্ছে হলো stage anchoring. Stage anchoring television anchoring এবং রেডিও অ্যাঙ্কারিং এর থেকে ভিন্ন টাইপের হয়ে থাকে, আলাদা হয়ে থাকে। কেন আলাদা হয়ে থাকে? টেলিভিশন অ্যাঙ্কারিংয়ে আমরা যদি রেকর্ডেড হয় রিটেক নেওয়ার সুযোগ পাই, ওকে। দ্বিতীয়ত এটা কন্ট্রোল এনভায়রনমেন্টে হচ্ছে। Environment is control, it is not distracting environment. Radio same, control স্টুডিওতে বসে করছো, আগের থেকে প্রিপারেশন নেওয়ার সুযোগ পাচ্ছ, ওকে। সিচুয়েশন তোমার পুরো নিয়ন্ত্রণে, ওকে। কিন্তু যখনই আমরা হচ্ছে হলো স্টেজ অ্যাঙ্কারিংয়ে যাচ্ছি, ওখানে দুটো চ্যালেঞ্জেস ফেস হয়। প্রথম চ্যালেঞ্জ যেটা আমরা পাই সেটা হচ্ছে হলো ওইখানে গিয়ে প্রস্তুতি নিয়ে তো যাচ্ছি, বা তুমি যেটা প্রস্তুতি নিচ্ছ সেটা হাইপোথেটিক্যাল প্রিপারেশন, কারণ ওখানে গিয়ে কী পরিস্থিতি হবে that you don't know. টপিকের প্রিপারেশন তুমি নিতে পারো, বা সিচুয়েশনের প্রিপারেশন তুমি নিতে পারো না, রাইট? সিচুয়েশন কি হবে that you don't know. So what you তোমাকে কি করতে হবে? তোমাকে দেখবে টেলিভিশন প্রচুর অ্যাঙ্কারের জন্ম হয়, রেডিওতে প্রচুর আরজেস আসে, বা স্টেজ অ্যাঙ্কার কালে ভদ্রে সেলিব্রিটি স্টেজ অ্যাঙ্কার আসে যারা মঞ্চ কাঁপাতে পারে। আমরা কপিল শর্মার যদি কথা বলি, Kapil Sharma is television anchor, but or he is a super stage anchor also. O actually stage অ্যাঙ্কারিংই করছে টেলিভিশন ফর্মে, টেলিভিশনের সাথে দেখা হচ্ছে। Mir sir super stage anchor. এই স্টেজ অ্যাঙ্কারিংয়ের ফার্স্ট প্রবলেম মানুষের ডিস্ট্রাকশন। কি ডিস্ট্রাকশন? সবার হাতে কি আছে? একটা করে মোবাইল ফোন। সে গেছে কারোর সাথে, ওকে, সেখানে অডিয়েন্স কেমন হবে that you don't know, পরিস্থিতি কেমন হবে you don't know. তো তোমার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে হলো অডিয়েন্সকে ক্যাপচার করা। এবার অডিয়েন্সকে ক্যাপচার করতে গিয়ে তুমি যদি দেখো অডিয়েন্স এঙ্গেজড হচ্ছে না, audience is not being engaged, so ওখানে তোমার দুটো প্রবলেমের জন্য হচ্ছে না। কি দুটো প্রবলেম? ফার্স্ট প্রবলেম হচ্ছে হলো, ধরে নাও তোমার বয়স কত? জোরে, বাড়ি কোথায়?
Eighteen plus. Thakurnagar.
আঠারো বছরের বয়সে একটা মেয়ে, হবিস কি তোমার?
হবিস কবিতা লেখা, গল্পের বই পড়া।
কবিতা লেখা, গল্পের বই পড়া। আচ্ছা, ওকে এখন যদি আমি এক্ষুনি যদি যে মঙ্গল গ্রহে মাটিতে কতটা নাইট্রোজেন আছে, কতটা হাইড্রোজেন আছে, তার মলিকুলস কি আছে, এই নিয়ে যদি ওর সঙ্গে কথা বলা শুরু করি, ও কি ইন্টারেস্ট পাবে? ও ইন্টারেস্ট পাবে না। আবার যদি ওকে যদি আমি সহজ পাঠ সহজ পাঠ নিয়ে যদি ওটা আঠারো বছরের মেয়ে ফার্স্ট সেমিস্টারে পড়ে, সহজ পাঠের যদি ছড়া বোঝাতে শুরু করি, ও কি ইন্টারেস্ট পাবে? ও বোর হয়ে যাবে। কেন বোর হয়ে যাবে? ওই কি বাচ্চা দেখলো কি পড়বো, A for apple, B for ball, কি পড়বো আমি, রাইট? তা ওর সাথে কথা বলতে গেলে কি করতে হবে? ওর ইন্টারেস্ট, ওর ভালো লাগার কবিতা। তোমার নাম কি?
শম্পা বণিক।
শম্পাবনী। শম্পার হবিস কি?
ডান্সিং।
আর নাচ করার, ডান্সিং ওর হবি। তোকে যদি ডান্স নিয়ে যদি কথা বলি, ওকে ইন্টারেস্ট পাবে? আমি যদি শম্পাকে বলি, শম্পা তুমি কোন কোন ফর্মে নাচ করো, কোন নাচ করো, কোন ফর্ম করো?
প্রফেশনালি নাচ শিখি না, আমার ভালো লাগে, কোথাও যদি সুযোগ পাই তখন।
আচ্ছা, তোমার ভালো ডান্সার, প্রিয় ডান্সার কে? আচ্ছা গো, নোরা ফাতের ডান্স কেমন লাগে? এটা নোরা ফাতে কি টাইপের নাচ করে, কি নাচ বলে এটা?
Belly dance.
বেলি ড্যান্সিং বলে। এটা আমাদের ইন্ডিয়ান অরিজিন না অন্য কোথা থেকে আসে এটা? দেখো, ডান্স নিয়ে কথা বললে ও ভাবছে ব্যাপারটা নিয়ে, গট it? তো অডিয়েন্সের ক্ষেত্রেও সেম। তো ম্যাক্সিমাম বড় বড় অ্যাঙ্কার্সরা বা নতুন অ্যাঙ্কার্সরা প্রথম যে ভুলটা করে, অডিয়েন্সকে তারা বুঝতে পারে না, they don't understand about the audience. আজকে সুন্দরবনের একটা আইল্যান্ডে তুমি গেছো অ্যাঙ্কারিং করতে, যে মেজরিটি মানুষ যেহেতু চাষ করে, নতুবা তারা কি করে, they do the মাছ ধরে, মাচার প্রোগ্রাম করছো মেদিনীপুরে। আবার তুমি সে অ্যাঙ্কার যে শ্যামবাজারে এসে, যেখানে তোমার সামনে জজ সাহেব বসে আছে, উকিল বসে আছে, ব্যারিস্টার বসে আছে, ইঞ্জিনিয়ার্সরা বসে আছে, বড় বড় বিজনেসম্যানরা বসে আছে, হাইলি কোয়ালিফাইড এনআরআইসরা বসে আছে, বিদেশে থাকেন তারা, তারা দুর্গাপূজাতে ঘুরতে এসছে, তোমার প্রোগ্রাম দেখছে। দুটোর কি অডিয়েন্স এক? তার পছন্দ এক হবে? তো ফার্স্ট তোমার প্রবলেম হচ্ছে হলো অডিয়েন্সটাকে বুঝতে হবে। দেখবে বড় বড় সিরিয়াল সেলিব্রিটিসরা সিরিয়াল যখন মাচার প্রোগ্রামে যায় গ্রামে গঞ্জে, ওদের কথা বলার টোনটা বদলে যায়। কি অবস্থা সবাই, খেলা হবে তো আজকে, সারাত খেলা হবে। সুমিত গাঙ্গুলিকে যদি দেখো, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, সুমিত গাঙ্গুলির ডায়লগ দেখবে মাচার প্রোগ্রামে, যে কটা কটা চোখ ভিলেনের রোল করেছে সুমিত গাঙ্গুলি। তারপরে আমরা যদি আর একটা জিনিস করি, এই তো হয়ে গেল আমাদের অডিয়েন্সকে বোঝা। আমাদের দুটো জিনিস আমাদের ফোকাস করতে হবে অডিয়েন্সের সাথে কানেক্ট করার জন্য। কি সেটা? নাম্বার ওয়ান হচ্ছে হলো আমাদের ল্যাঙ্গুয়েজ, ভাষা। ওকে, কেন ল্যাঙ্গুয়েজ? আজকে ধরে নাও আমি একটা সুশীল সমাজে থাকি, তোমরা সবাই কলেজে পড়াশোনা করো, তোমরা সবাই স্টাডিজ করছো জার্নালিজম MassCommunication নিয়ে মেজরিটি এখানে। তো তুমি যেই সমস্ত ভাষা ইউজ টু, আজকে ধরে নাও ধরে নাও রেল লাইন পাড়ে দেখবে বস্তি কলোনিতে রয়েছে, সমাজের ওটা একটা শ্রেণী, তারাও মানুষ, তোমাকে তাদেরকে কিন্তু কখনো ছোটোভাবে নেবে না, তারাও তো audience. Okay, they are also your audience. সেখানে যদি তুমি যদি এই সুশীল সমাজের শব্দ বা ভাষা চয়ন করো, পছন্দ হবে? সেখানে কথা বলার টোনিংটা ডিফারেন্ট হতে হবে, তোমার কথা বলার ভাবটা ডিফারেন্ট হতে হবে। ওই যে বললাম কি রাত্রির এগারোটা বাজে ঘুম পাচ্ছে না তো বস, সারাত কিন্তু আজ খেলা হবে, কি এদিকে খেলা হবে তো? একদম খেলা হবে। এই যে খেলা হবে, তুমি যে শ্যামবাজারে গিয়ে করো, লুচ্চা জানো আছে গ্রিন আপ, সমঝ লো? তুমি বিশ্বভারতী গিয়ে করছো, গিয়ে বিশ্বভারতী সে কালচারাল মেয়েরা ছেলেরা সামনে বসে আছে, তুমি করবে বিশ্বভারতী বলবে কি বস খেলা হবে তো? শম্পা বলবে বিশ্বভারতী দিয়ে কি বলবে? ওখানে তোমার বলার টোন, কথা বলা। আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় তোমাদের সবার সঙ্গে থাকতে পেরে বিশ্বাস করো আমি প্রচণ্ড আপ্লুত। আমার ভালো লাগছে এর মূল কারণ তোমরা প্রচণ্ড লাকি, সৌভাগ্যবান, সৌভাগ্যবতী, কারণ তোমরা বিশ্বভারতী ছাত্রছাত্রী। ছোটবেলার থেকে যবে থেকেই পড়াশোনা শুরু করেছি, কবিগুরুর কথা শুনেছি, কবিতায়, ছন্দে, গানে, সব কিছুতে। আর কবিগুরু যখনই এসছে তখনই এসছে বিশ্বভারতীর নাম। আর সেই বিশ্বভারতীর ক্যাম্পাসে দাঁড়িয়ে বিশ্বভারতীর ছাত্রছাত্রীদের সাথে আলাপচারিতা করার সুযোগটা আমার কাছে একটা অন্য মাত্রা যোগায়। দেখো পুরো এখানে এখানে তোমার কানেক্ট করতে পারবে। এটাই তুমি যদি ভাবো তুমি রেড লাইনে পারে কোনো কলোনিতে গিয়ে তুমি যদি এইভাবে কথা বলো, আমি আবেগে আপ্লুত ভেসে গেছি তোমাদের আপনাদের কলোনিতে এসে, সমঝা? এইভাবে আমাকে প্রথম ভাষার চয়ন। সেকেন্ড হচ্ছে হলো বডি ল্যাঙ্গুয়েজ। তোমার কি? তোমার বডি ল্যাঙ্গুয়েজ কি? তোমার বডি ল্যাঙ্গুয়েজ তোমার অ্যাটিটিউডের মধ্যে দেখবে রচনা ব্যানার্জি ইন্দ্রাণী হালদার মাচার প্রোগ্রাম করতে যায়, দেখবে ওখানে কি নাচ করছে রচনা ব্যানার্জি, গান করছে, ডান্স ডান্স বলে গান করছে। দেখেছো ফেসবুকে ভিডিওগুলো? কেউ দু চারটে ভিডিও পাঠিয়ে দিও তো, সুমিত গাঙ্গুলি বা সুমিত গাঙ্গুলি রচনা ব্যানার্জির, সেই রচনা ব্যানার্জি বা দিদি নাম্বার ওয়ানে প্রোগ্রাম করছে, কতটা ক্লাসি, তার বডি ল্যাঙ্গুয়েজ কত ডিফার করে যাচ্ছে। রচনা ব্যানার্জি একটা ডান্স ডান্স গানটাও পাঠাবে, কোনটা বুঝতে কোনটা বলছি, আর দিদি নাম্বার ওয়ানটা পাঠাবে গ্রুপে, দুটো কম্পেয়ার। তোমার মানে রচনা ব্যানার্জি তুমি বেশি বোঝো, সে বোঝে না। নো, ওখানে তার অডিয়েন্সের ডিমান্ড ওই বডি ল্যাঙ্গুয়েজটা। আমাদের কি ঠিক করতে হবে? কি করতে হবে? আমাদের ফার্স্ট অডিয়েন্স কানেকশনস, তার জন্য আমার ভাষা, তার জন্য আমার বডি ল্যাঙ্গুয়েজ। এটা স্টেজ অ্যাঙ্কারিং এ মূল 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 প্যারামিটার।